জন্য বন্ধ ঘোষণা করা হলো। পুরো শাহ আলী মার্কেট বন্ধ। সকল দোকানদার আন্দোলন করার জন্য একসাথে জড়ো হয়ে। যারা শাহ আলী প্লাজা আসবেন, শুধুমাত্র অফিসিয়াল ডিভাইসগুলো নিতে পারবেন। এখানে শুধু অফিসিয়াল ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন। আনঅফিসিয়াল, রিপাবলিশ, সেকেন্ড হ্যান্ড সব ধরনের ফোন এখান থেকে পারচেস করতে পারবেন না। সেই সকল দোকানগুলো এখানে বন্ধ আছে বর্তমানে।
ঠিক আছে, ঠিক আছে, একটু ধরেন, ক্যামেরাটা একটু ধরেন।
বলেন, আপনার কি বলার আছে বলেন, বলেন।
আপনারা কেন বন্ধ করতেছেন না? Techno boycott.